চোখ রাখবো এই মুহূর্তে রাজ্যের সব থেকে গুরুত্বপূর্ণ তিনটি খবরে। ক্ষমতায় ফিরলেই বাংলার মানুষকে দুর্নীতির টাকা ফিরিয়ে দেবেন, আজ এমনই বড় প্রতিশ্রুতি দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এদিন কৃষ্ণনগর কেন্দ্রের বিজেপি প্রার্থী তথা কৃষ্ণনগরের রাজমাতা অমৃতা রায়কে ব্যক্তিগতভাবে ফোন করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রাজমাতাকে প্রধানমন্ত্রী আশ্বাস দেন, ক্ষমতায় ফিরলে প্রথমেই তিনি বাংলার মানুষকে দুর্নীতির টাকা ফিরিয়ে দিয়ে আইনি বিকল্পগুলির খোঁজ দেবেন। তবে উল্লেখ্য, এতদিন পর্যন্ত মোট তিন হাজার কোটি টাকা বাজেয়াপ্ত করা হয়েছে এবং সেই টাকাই ফিরিয়ে দেওয়া হবে মানুষকে। চোখ রাখবো পরবর্তী খবরে। ঘাটালের বিজেপি প্রার্থী হিরণ চট্টোপাধ্যায়কে শোকজ করল নির্বাচন কমিশন। মঙ্গলবার ডেবরায় বিডিও অফিসে বসে আমলাদের উদ্দেশ্যে বিতর্কিত মন্তব্য করেছিলেন হিরণ। নির্বাচন শেষ হয়ে গেলে এই আমলাদের দেখে নেওয়ার হুমকি দেন বিজেপি প্রার্থী। এই মন্তব্যের প্রেক্ষিতেই আজ নির্বাচন কমিশনের তরফ থেকে হিরণকে শোকজ করা হয়েছে। অন্যদিকে আবার বাড়ি অফিসে সিবিআই তল্লাশি হওয়ার পরেই নির্বাচন কমিশনের দ্বারস্থ হয়েছিলেন কৃষ্ণনগরের তৃণমূল প্রার্থী মহুয়া মৈত্র। নির্বাচনী প্রচারে বাধা দান করছে কেন্দ্রীয় এজেন্সি, এমনটাই অভিযোগ তুলেছিলেন তিনি। এরই মধ্যে আবার নির্বাচন কমিশনকে দেওয়া চিঠিতে তিনি এও উল্লেখ করেছিলেন যে তাকে কোনোভাবেই ভোট প্রচার করতে দেওয়া হচ্ছে না। এবং এরই মধ্যে আবার মহুয়া মৈত্রকে ফের একবার দিল্লিতে ডেকে পাঠালো ইডি। বৃহস্পতিবার দিল্লিতে ইডির অফিসে মহুয়া মৈত্রকে হাজিরার নির্দেশ দেওয়া হয়েছে। যদিও তৃণমূল প্রার্থী সেখানে যাবেন কিনা এখন সেটাই দেখার। ভবিষ্যতে লোকসভা ভোট সম্পর্কিত যে কোনো আপডেট সবার আগে পাওয়ার জন্য এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং এই ভিডিওটিকে অবশ্যই লাইক করে দিন।